আজকে স্পোকেন ইংলিশ ক্লাসে আমরা পাস্ট টেন্স ফরমেশন নিয়ে শেখাবো। পাস্ট টেন্স মানে হচ্ছে অতীতকালের কিছু গল্প, অতীতকালের কিছু কথা, সেগুলি বাংলা থেকে ইংরাজি করব। দেখো, ইতিমধ্যে আমি কিছু বাংলা বাক্য বোর্ডে লিখে দিয়েছি, কোথায় নিয়েছো, কেন তুমি লিখেছো, কাকে তুমি দিয়েছো, ইত্যাদি ইত্যাদি। দেখো, এই যে লিখেছো, দিয়েছো, নিয়েছো, খেয়েছো, এগুলো কি হয়ে গেছে? কাজগুলো নিশ্চয়ই হয়ে গেছে। তুমি কোথায় লিখেছো মানে কি লেখার কাজটা অলরেডি হয়ে গেছে, তার মানে এটা কোন টেন্স? আমি তো বলিনি কোথায় তুমি লিখছো, আমি তো বলিনি কোথায় তুমি দেখছো, আমি বলেছি লিখেছো, আমি বলেছি দেখেছো। তো আমি এখানে নিয়েছো, লিখেছো, দিয়েছো, এই সমস্ত যখনই ছো ছো থাকবে তখন আমাদের কি হবে? Did হবে। এবার আমরা WH word সেই ছোটোবেলা থেকে শিখেছিলাম। WH ওয়ার্ডগুলো কি? দেখো, WH word what মানে কি, হোয়াই মানে কেন, হোয়ার মানে কি কোথায়, হুম মানে কি কাকে বা যাকে, আর শেষে হুজ মানে সবাই জানো, হুজ মানে যার বা তার, এগুলো। এবার যদি তোমাকে কেউ বলে কোথায় নিয়েছো, কোথায় নিয়েছো, তারপরে হয়তো বললো কেন তুমি লিখেছো, তারপর বললো কাকে তুমি দিয়েছো। আচ্ছা, কাকে ইংরাজি কি? হুম। হুম, এ তো জলের থেকে সোজা জল ভাত। হুম মানে কাকে? তাহলে স্যার আমাকে শিখিয়েছিলেন প্রথমে কি লিখবো? হুম। এবার যদি কেন, কোথায়, কাকে, কি, এইগুলো তোমাকে একটু মুখস্থ করে নিতে হবে। এবার ওটা তুমি লিখে নিলা, তারপর সঙ্গে সঙ্গে কোনো দিকে না তাকিয়ে did লিখে দাও। Did চরম করে did লিখে দেবো। Did লিখলে, did লেখা হয়ে গেছে। তারপর সঙ্গে সঙ্গে এই বাক্যের মধ্যে সাবজেক্টকে আমাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্ট কে আছে মা? তুমি। তুমি ইংরেজি কি? তুমি ইংরেজি কি? ইউ. তাহলে ইউ হলো, এখানে লিখলাম। তাহলে হুম did you, তার মানে হয়ে গেল কাকে তুমি। হুম did you মানে কি? কাকে তুমি। এবার মেন ভার্ব কিন্তু আমি আনিনি। মেন ভার্ব কেডা? দেওয়া। দেওয়া, দেওয়া ইংরেজি কি? গিভ। গিভ। তাহলে কি হলো? হুম did you give, কাকে তুমি দিয়েছো। বলি না আমরা, এই কাকে তুমি দিয়েছো, বলি না আমরা whom did you give. এবার তুমি যদি কোনো জায়গায় পাড়াতে বলো whom did you D, whom did you D, তা কী বলবে? কি রে বলবে, কি বলবে না? তার মানে জানতে হবে। তাহলে হুম did you give মানে কি? তুমি কাকে দিয়েছো। এবার যদি ভুলেও তোমরা বলে দাও বাড়িতে, হয়তো কোনো দাদুকে, পাড়ার দাদুকে, হুম did you give, দাদু বলবে লাঠি দেখেছিস আমাকে রাগানো, তাই না? আচ্ছা, তারপরে দেখো কেন তুমি লিখেছো। আচ্ছা, কেন ইংরেজি কি? হোয়াই। কেন ইংরেজি হোয়াই, এটা জানি। আচ্ছা, এবার তারপরে কি হবে? সবাই একসঙ্গে বলো, did. আচ্ছা, তুমি ইংরেজি কি? ইউ. লেখা ইংরেজি। তাহলে আমি যদি বলি why did you write, কেন তুমি লিখেছো, কঠিন, এটা আমরা শিখতেই পারছি রে ভাই। কেন তুমি পড়েছো? Why did you read. কেন তুমি ঘুমিয়েছো? Why did you sleep. কেন তুমি উকি মেরেছো? Why did you peep. কেন তুমি লাফিয়েছো? Why did you jump. কেন তুমি উড়েছো? Why did you fly. কেন তুমি হেসেছো? কেন তুমি কান্না করেছো? কঠিন, করতেই পারি আমি। আচ্ছা, তারপর দেখো কোথায় কথাটা আছে, কোথায় ইংরেজি সবাই জানি কি আছে, হোয়ার। আমি এখানে লিখতেই পারি হোয়ার, হোয়ার লিখলাম। এরপর আচ্ছা দেখো এখানে কিন্তু সাবজেক্ট কি আছে? এবার কোথায় নিয়েছো মানে কাউকে তো বলছে, মানে তুমি কোথায় নিয়েছো, গুড। এটা সাইলেন্ট অবস্থায় আছে, অন্ধকারে আছে, টর্চ মারলে দেখতে পাবি তুমি দাঁড়িয়ে আছে, ঠিক না ভুল বাপ? তাহলে হোয়ার মানে কি? তুমি, হোয়ার মানে তুমি কোথায়। এরপর দেখো হোয়ার মানে কোথায়, এবার তুমি লিখতেই পারো, তার আগে আমাকে টুক করে did লিখে দিতে হবে, কোনো দিকে না তাকিয়ে did, তারপর কি ইউ. এবার দেখ নেওয়া ইংরেজি সে একই, সে প্রথম থেকে একই আছে, টেক টেকই আছে, সারা জীবনে থাকবে। তাই বলে এরকম হচ্ছে নাকি 2027 সালে আলুর ইংরেজি ফটোটা পাল্টে যাবে? এরকম তো নেই, যা যা তাই থাকবে, একবার দেখে নিবি। তাহলে হোয়ার did you take, কোথায় নিয়েছো, হোয়ার did you take. কেন ভালোবেসেছো, এর ইংরেজি কী হবে?
Why did you love?
Why did you love, হবে কি হবে না? কেন ঘৃণা করেছো?
Why did you hate?
এবার একটা উপস্থিত বুদ্ধি যা থাকবে, যে ঢোল গোবিন্দ হবে না সেই বুঝতে পারবে। একটা জিনিস বুঝতে হবে, আমি এখানে পাস্ট টেন্স মানে did ব্যবহার করেছি, তাহলে মাস্টারমশাই প্রেজেন্ট টেন্স হলে কি করব? Do R does. Subject যদি থার্ড পারসন হয়, সিঙ্গুলার নাম্বার হয় তো does, না হলে do. এবার মনে কর আমি বললাম যে কেন তুমি লিখো, লিখেছো বলিনি, লেখো প্রেজেন্ট টাইমে, তাহলে কি বলতে পারি?
Why
Why do you write? কেন সে লেখে? Why does he write? এই ফরমেশনটা আমরা নেক্সট দিন দেখাবো। আজকে আমাদের যে ক্লাসটা করলাম এটা শুধুমাত্র পাস্ট টেন্সটাকে নিয়ে। আমরা নেক্সট দিন প্রেজেন্ট টেন্সে নিয়ে জমিয়ে ক্লাস করব। যদি প্রেজেন্ট টেন্সটা এর সঙ্গে অ্যাড করে দিই ক্লাসটা দীর্ঘায়িত হবে, বুঝতে অসুবিধা হবে, তাই আমরা ক্লাসটা আর করছি না। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। সঙ্গে থাকো তোমাদের প্রিয় চ্যানেল Uttaran English Coaching Center-এর সঙ্গে। আরও নানা রকম ধামাকাদার ভিডিওস নিয়ে আসবো, ক্লাস নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, যত্ন নেবে। Thank you very much, have a good day, tata, bye.